Welcome back, আসসালামু আলাইকুম। দেখছেন Print Technology B D. অনেকেই আমার মতো চিন্তা করতেছেন, বাট একদম সঠিক আইডিয়াটা কারো মাথায় আসতেছে না। আজকে আমি আপনাদের সাথে আইডিয়া শেয়ার করব। সেই আইডিয়াটা হচ্ছে আপনার প্রিয় প্রতিষ্ঠানটি কিভাবে আপনার প্রতিষ্ঠানের লোগো এবং নাম কিভাবে একটা ব্র্যান্ড ব্র্যান্ডিং হিসেবে ফুটিয়ে উঠাবেন। আমি আপনাদের সাথে আজকে স্টেপ বাই স্টেপ নিউ এবং ব্র্যান্ড এবং শো কিভাবে আপনি আপনার ব্র্যান্ডকে শো করাবেন এবং সেই শো থেকে আপনার ব্র্যান্ড সর্বোচ্চ ট্রেন্ডিংয়ে চলে যাবে। আপনার ব্র্যান্ড এবং আপনার প্রোডাক্টের মধ্যে বসানোর পরে এই জিনিসটা যদি আপনি কাউকে গিফট করেন, আপনার দেখবেন ব্র্যান্ড সুপরিচিত এবং সবার আগে আপনার ব্র্যান্ড চোখ লাগবে, তারপরে লাগবে আপনার হচ্ছে যে জিনিসের উপর আপনি প্রিন্ট করছেন সেই জিনিসটা হচ্ছে চোখে লাগবে। তো আজকের বিষয়টা মূলত আমি একটা বোতলের মধ্যে একটা কোম্পানির লোগো প্রিন্ট করিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা সাদা বোতলের মধ্যে লেজার প্রিন্ট করতেছি, সেটা হচ্ছে একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের লোগো। এই লোগোটা আমি বোতলের মধ্যে প্রিন্ট করাচ্ছি এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন লেজার প্রিন্ট, এই প্রিন্টটা করার কারণে আপনার লোগোটা ফুটছে এবং আপনার ফুটার কারণে আপনি একটা মানুষকে হাই কোয়ালিটির জিনিস দিচ্ছেন, সেটা দেখে মানুষ কতটা খুশি হবে, তার চেয়ে খুশি হবে সবার আগে জানবে যে এটা কে দিয়েছে, আপনার ব্র্যান্ডের চোখে লাগবে। তখন আপনার ব্র্যান্ডকে চেনা হবে একজন থেকে দশজন, দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক হাজার জন, এক হাজার জন থেকে এক লাখ, এরকম চিনতে চিনতে আপনার ব্র্যান্ডটি একসময় সবার সুপরিচিত হয়ে যাবে। আপনি যদি আপনার ব্র্যান্ডকে এরকম প্রমোট করতে চান, আপনারা আমার পেজ থেকে অর্ডার করতে পারেন এবং যে কোনো print, U V print, screen print, laser print এবং কি D T F print, U V D T F print এবং কি হচ্ছে আপনার এনিথিং, এনি যে কোনো প্রিন্ট আপনি আমার থেকে নিতে পারবেন। সুলভ এবং কম খুচরা পাইকারি আকারে আমরা বিক্রি করে থাকি, প্রিন্ট করে থাকি এবং সব কিছু আমাদের থেকে এ টু জেড প্রিন্ট সহ নিতে পারবে। এবং কি আপনি যদি বোতল দেন আমি প্রিন্ট করব তাও হয়, ওইটাও আমরা করে দিতে পারবো। আমাদের থেকে সব কিছুই আইটেম পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটাকে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।